আমার ভাইজান আল্লামা পীর মুফতি গিয়াস_উদ্দিন তাহেরি সাহেব এসেছেন, আমাদের চুনারুঘাট হবিগঞ্জের পদপ্রার্থী। আপনারা জানেন না, দেখছেন না? আমরা যার যার জায়গা থেকে আমরা অবস্থান যারা করছি সুন্নিয়তের পতাকার তলে, আমরা আমাদের জান দিয়ে, আমাদের মাল দিয়ে, অর্থাৎ ধন সম্পদ পরিশ্রম উভয়টা দিয়ে সর্বক্ষেত্রে যার যার অবস্থান থেকে সুন্নিয়তের খেদমত করতে আমরা চাই কি চাই না? সুন্নিয়তের খেদমত করতে হবে। আমার বাড়ি চুনারুঘাটে, কিন্তু আমি আসলে সময় দিতে পারছি না, দুঃখিত। কিন্তু এটা আন্তরিকভাবে নিজের কাছে খারাপ লাগতেছে। আমাদের সুন্নিয়তের যে বৃহত্তর জোট হয়েছে আপনারা অবশ্যই জানেন। আল্লামা তাহেরি সাহেব এই ব্যাপারে আপনাদেরকে গুছালো বক্তব্য দিবেন। আমাদের দুইটা মার্কা আছে, একটা হলো মোমবাতি আর একটা হলো চেয়ার, আর একটা কি চেয়ার, আর একটা হলো একতারা। মোমবাতি এবং চেয়ার এবং একতারা। যেখানে যে আসনে এই প্রতীক থাকবে, আমরা যার যার অবস্থান থেকে সে প্রতীকের জন্য কাজ করব ইনশাআল্লাহ। আমি আগেও বলছি যে যারা রোজার নামে, আচ্ছা আচ্ছা, যারা রোজা পূজা একসাথে যারা বলে, আমরা তাদেরকে এমন এই প্রচার রাজনীতির জন্য যারা মানে রোজার পূজারে যারা বলে এক বলে, আমরা তাদেরকে বয়কট করি, আমরা তাদেরকে বয়কট করি। তাদের আকীদায় ঝামেলা আছে। আমার ভাইয়েরা, আমরা যেই দরবারে হয় না কেন, যেই মসলকের হয় না কেন, আমাদের একটাই মাত্র পরিচয় হলো আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। কথা বলেন ঠিক না বেঠে? শেষবারের মতো দুইটা হাত তুলে আল্লাহর ডেকেন, আমরা সুন্নি মানুষ, আমরা সুন্নিয়তের পতাকা তুলে থাকতে চাই। কথা বলেন ঠিক না বেঠে? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। আমার ভাইজান পীর মুফতি গিয়াস_উদ্দিন তাহেরি সাহেব মন ভরা আশা নিয়ে, বুক ভরা আশা নিয়ে সুন্নিয়তের পতাকা নিয়ে এসেছেন। সুতরাং এটা আমাদের প্রত্যেকের প্রচেষ্টা করা দরকার যে অন্তত পক্ষে একজন, দুইজন, পাঁচজন যাই আমরা পারি, অন্তত পক্ষে কিছু মানুষ যেন এই মোমবাতির আলো নিয়ে সংসদে যেতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? তাদের সুন্নিয়তের পক্ষে কথা বলতে পারেন, এটা আমাদের দরকার। আজকে আমাদেরকে দালাল বলা হয়, আমরা অমুকের দালাল তমুকের দালাল। আসলে আমাদের একমাত্র মদিনার দালালি করে। আমাদের একমাত্র পরিচয় হলো মোমবাতি, একমাত্র পরিচয় হলো চেয়ার, একমাত্র পরিচয় হলো একতারা। সুতরাং এর বাইরে আমাদের কোনো রাজনীতি আমরা করি না, কার দালালি করে। আমাদেরকে অনেকে দালাল বলেন, এই জন্য কথাটা বললাম।
সহসভাপতি দুইজন উপস্থিত, আমাদের সভাপতি আমেরিকাতে থাকার কারণে আজকের সভাপতিত্ব করিবেন অন্তিম সম্মেলনে উপস্থিত হয়েছেন।
বসে পড়েন আমার ভাইয়েরা, বসে পড়েন। আমার ভাইজান আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব এসেছেন, আমাদের চুনারুঘাট হবিগঞ্জের পদপ্রার্থী। আপনারা জানেন না, দেখছেন না? আমরা যার যার জায়গা থেকে আমরা অবস্থান যারা করছি সুন্নিয়তের পতাকার তলে, আমরা আমাদের জান দিয়ে, আমাদের মাল দিয়ে, অর্থাৎ ধন সম্পদ পরিশ্রম উভয়টা দিয়ে সর্বক্ষেত্রে যার যার অবস্থান থেকে সুন্নিয়তের খেদমত করতে আমরা চাই কি চাই না? সুন্নিয়তের খেদমত করতে হবে। আমার বাড়ি চুনারুঘাটে, কিন্তু আমি আসলে সময় দিতে পারছি না, দুঃখিত। কিন্তু এটা আন্তরিকভাবে নিজের কাছে খারাপ লাগতেছে। আমাদের সুন্নিয়তের যে বৃহত্তর জোট হয়েছে আপনারা অবশ্যই জানেন। আল্লামা তাহেরি সাহেব এই ব্যাপারে আপনাদেরকে গুছালো বক্তব্য দিবেন। আমাদের দুইটা মার্কা আছে, একটা হলো মোমবাতি আর একটা হলো চেয়ার, আর একটা কি চেয়ার, আর একটা হলো একতারা। মোমবাতি এবং চেয়ার এবং একতারা। যেখানে যে আসনে এই প্রতীক থাকবে, আমরা যার যার অবস্থান থেকে সে প্রতীকের জন্য কাজ করব ইনশাআল্লাহ। আমি আগেও বলছি যে যারা রোজার নামে, আচ্ছা আচ্ছা, যারা রোজা পূজা একসাথে যারা বলে, আমরা তাদেরকে এমন এই প্রচার রাজনীতির জন্য যারা মানে রোজার পূজারে যারা বলে এক বলে, আমরা তাদেরকে বয়কট করি, আমরা তাদেরকে বয়কট করি, তাদের আকীদায় ঝামেলা আছে। আমার ভাইয়েরা, আমরা যেই দরবারে হয় না কেন, যেই মসলকের হয় না কেন, আমাদের একটাই মাত্র পরিচয় হলো আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। কথা বলেন ঠিক না বেঠে? শেষবারের মতো দুইটা হাত তুলে আল্লাহর ডেকেন, আমরা সুন্নি মানুষ, আমরা সুন্নিয়তের পতাকা তুলে থাকতে চাই। কথা বলেন ঠিক না বেঠে? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। আমার ভাইজান পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব মন ভরা আশা নিয়ে, বুক ভরা আশা নিয়ে সুন্নিয়তের পতাকা নিয়ে এসেছেন। সুতরাং এটা আমাদের প্রত্যেকের প্রচেষ্টা করা দরকার যে অন্তত পক্ষে একজন, দুইজন, পাঁচজন যাই আমরা পারি, অন্তত পক্ষে কিছু মানুষ যেন এই মোমবাতির আলো নিয়ে সংসদে যেতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? তাদের সুন্নিয়তের পক্ষে কথা বলতে পারেন, এটা আমাদের দরকার। আজকে আমাদেরকে দালাল বলা হয়, আমরা অমুকের দালাল তমুকের দালাল। আসলে আমাদের একমাত্র মদিনার দালালি করে। আমাদের একমাত্র পরিচয় হলো মোমবাতি, একমাত্র পরিচয় হলো চেয়ার, একমাত্র পরিচয় হলো একতারা। সুতরাং এর বাইরে আমাদের কোনো রাজনীতি আমরা করি না, কার দালালি করে। আমাদেরকে অনেকে দালাল বলেন, এই জন্য কথাটা বললাম। ভাইরা আমার, বাংলাদেশের হ্যাঁ বারবারের তিন তিনবারের প্রধানমন্ত্রী চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আমরা ওনার জন্য বারবার দোয়া করেছি। দেশের একজন প্রধানমন্ত্রী, তার জন্য অবশ্যই আমরা দোয়া করেছি, এখনো দোয়া করি। আল্লাহ পাক যেন ওনার জীবনের গুনাহগুলি মাফ করে দিয়ে ওনার কবরকে যেন জান্নাতুল ফেরদাউস নসিব করে, বলে আমিন। এইভাবে যারা দেশের জন্য কষ্ট করে, উসমান হাদি সহকারে যারা কষ্ট করেন, আমরা সকলের জন্য দোয়া করি। সুতরাং যারা আমাদেরকে দালাল বলেন, তাদের ভুল ধারণা, আমরা কারো দালালি করছি না। একজন মুসলমান হিসাবে সে দোয়া পাওয়ার প্রাপ্য। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। যার যার অবস্থান থেকে আমরা যেন সুন্নিয়তের কাজ করে যাই, আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক। আজকের এই মাহফিল যারা সাজিয়েছেন, বিশেষ করে আমার ভাই জসিম ভাই, রুবেল ভাই দাওয়াত করেছেন, আমার উমদনগরের বাবারা ভাইয়েরা, আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আমরা দল মত নির্বিশেষে আমরা এক পতাকার তলে থেকে সুন্নিয়তের কাজ করতে যাই। আজকের এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম বুদ্ধি দিয়া, দেশ থেকে প্রবাস থেকে যে যেখান থেকে সহযোগিতা করেছেন, সকলের দান আল্লাহ যেন কবুল করেন। আমি আমার অগুছালো আলোচনা এখানে গুছিয়ে নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।